চীনের শিশুরা কেন বিশ্বের সবচেয়ে মেধাবী হিসেবে পরিচিত? কি সেই গোপন রহস্য? এই ভিডিওতে জানুন চীনের শিক্ষা ব্যবস্থা, শৃঙ্খলা, Brain Development কৌশল এবং বাংলাদেশের শিশুদের মেধা বাড়ানোর সুনির্দিষ্ট করণীয়। যারা সন্তান, শিক্ষা, মেধা ও Brain Development নিয়ে সচেতন, তাদের জন্য ভিডিওটি হবে অত্যন্ত তথ্যবহুল। মাত্র পাঁচ বছর বয়সে জটিল গাণিতিক সমাধান, আট বছরে প্রোগ্রামিং এবং দশ বছরে আন্তর্জাতিক প্রতিযোগিতা। প্রশ্ন উঠতেই পারে, চীনের শিশুদের মেধা এত দ্রুত বিকশিত হওয়ার রহস্যটা কি? এটা কি জন্মগত নাকি শিক্ষা ব্যবস্থার কারিশমা? চীনের শিশুদের মেধার গোপন রহস্য। এক, শৃঙ্খলাবদ্ধ শিক্ষা পদ্ধতি। চীনের শিক্ষা ব্যবস্থার মূল শক্তি শৃঙ্খলা। স্কুলে পাংচুয়ালিটি, ফোকাস এবং প্রতিদিনের শেখা হোমওয়ার্ক রিভিশন বাধ্যতামূলক। তারা বিশ্বাস করে মেধা জন্মগত নয়, চর্চাই সবচেয়ে বড় ক্ষমতা। দুই, মিনি হ্যাবিট গঠনের কৌশল। চীনে চার থেকে ছয় বছরের শিশুদের শেখানো হয় প্রতিদিন বই পড়া, ব্রেন গেম, অঙ্ক চর্চা, মনোযোগ ধরে রাখা। গবেষণায় দেখা গেছে শিশুদের প্রতিদিন মাত্র বিশ মিনিট কগনিটিভ অনুশীলন মস্তিষ্কে স্থায়ী উন্নতি ঘটায়। তিন, প্রযুক্তি নির্ভরতা শেখানো। চীনে প্রায় প্রতিটি স্কুলেই রয়েছে digital classroom, online tutorial, A I ভিত্তিক লার্নিং অ্যাপ। এতে শিশুরা শুধু মুখস্থ নয়, ধারণা করতে শেখে। চার, প্রতিযোগিতামূলক শিক্ষা সংস্কৃতি। Math olympiad, robotics, coding, memory contest এইসব প্রতিযোগিতায় ছয় থেকে দশ বছর বয়সী বাচ্চারাও অংশ নেয়। ফলে তাদের মস্তিষ্ক সর্বদা প্রবলেম সলভিংয়ে অভ্যস্ত হয়ে যায়। এখন আসি বাংলাদেশের শিশুদের মেধা উন্নয়নে করণীয়। এক, রট লার্নিং বা মুখস্থবিদ্যা বাদ দিয়ে কনসেপ্ট বেসড শিক্ষা। শুধু মুখস্থ নয়, কেন, কিভাবে, কোথায় এই তিনটা প্রশ্ন শেখানোর ব্যবস্থা করতে হবে। দুই, বাড়িতে লিভিং রুটিন। প্রতিদিন বিশ মিনিট বই, বিশ মিনিট অঙ্ক, পনেরো মিনিট ব্রেন গেম। তিন, প্রযুক্তিকে শিক্ষায় কাজে লাগানো। শিশুকে মোবাইল দিলে গেম নয়, coding for kids, brain apps, English listening, science animation এগুলো ব্যবহার করাতে হবে। চার, মেধা বিকাশমূলক কর্মশালা বৃদ্ধি। প্রতিটি স্কুলে বছরে অন্তত চারটি প্রতিযোগিতা বাধ্যতামূলক করা যায়। Quiz, science project, math contest, public speaking. পাঁচ, পরিবার প্লাস স্কুল যৌথ প্ল্যান। শিশু কোথায় দুর্বল, কোথায় শক্ত, শিক্ষক অভিভাবক এক হয়ে মাসিক রিপোর্ট করলে মেধার উন্নতি দ্রুত হয়। চীনের শিশুরা জন্মগতভাবে বেশি মেধাবী নয়, তারা অনুশীলন, শৃঙ্খলা, প্রতিযোগিতা, প্রযুক্তি ও শিক্ষানীতির কারণে এগিয়ে। বাংলাদেশ চাইলে খুব সহজেই একই মডেল প্রয়োগ করতে পারে, কারণ মেধা জন্মায় না, মেধা গড়া যায়।